এটা নিয়ে আপনাদের সামনে আজকে খুতবায় আলোচনা করবো ইনশাআল্লাহ। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের 102 আয়াত থেকে আলোচনা শুরু করেছেন, শেষ করেছেন 108 আয়াতে গিয়ে। তো আমরা শুধু একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এর আগের আয়াতগুলো তেলাওয়াত করি না, এর পরের আয়াতগুলো তো তেলাওয়াত করার প্রশ্নই আসে না। আল্লাহ আলোচনাটা শুরু করেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, একবারে তাকওয়ার হক আদায় করবে। তাকওয়ারও একটা হক আছে, সীমা আছে। আল্লাহ বলছেন যে তাকওয়াটা আল্লাহর কাছে পৌঁছবে সেই রকম তাকওয়া অবলম্বন করবে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে মৃত্যুবরণ করো না। এর অর্থটা আসলে কি? এটা সাহাবীরা, তাবেঈরা অর্থ করছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুহতাদুন, হেদায়েত না পেয়ে তোমরা মৃত্যুবরণ করো না। একজন মানুষ হেদায়েত পায় কখন? আমরা একটা হাদিস শুনেছি, ইয়াদুল্লাহি আলাল জামাআহ, ইয়াদুল্লাহ মাআল জামাআহ, আল্লাহর হাত থাকে ঐক্যবদ্ধ জামাতবদ্ধ যারা তাদের উপরে। এই হাদিসের ব্যাখ্যায় বলছেন ইমামগণ, বলছেন আল জামাতুল মুত্তাফিকাতু মিন আহলিল ইসলাম, অর্থাৎ ঐক্যবদ্ধ জামাতটাকে ইসলামী জামাত বলে। আল জামাতুল মুত্তাফিকাতু মিন আহলিল ইসলাম, অর্থাৎ আল্লাহ বলতে চাচ্ছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, অর্থাৎ ঐক্যবদ্ধ না হয়ে তোমরা মৃত্যুবরণ করো না। আপনারা কি বুঝতে পারলেন কথাটা? আরেকটা আয়াত, পরের আয়াতটা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআও ওয়ালা তাফাররাকু। আমরা অনুবাদ করি কি, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে কি আঁকড়ে ধরো। এটা সোজা অনুবাদ আমরা করি এইভাবেই। কিন্তু ওসমান রাদিয়াল্লাহু আনহু এই আয়াতটার অর্থ করছেন ইলজামু জামাতাকুম লা তাসিরু আহজাবা, তোমরা ঐক্যকে শক্ত করে ধরে রাখো, দলে দলে বিভক্ত হইও না। তাহলে কি বোঝা গেল? মানে আমরা যে বুঝটা বুঝি, সাহাবীরা এইটা বুঝতেন না। বলছেন কি ইলজামু জামাতাকুম, ওসমান রাদিয়াল্লাহু আনহু বলছেন তোমরা মুসলিম ঐক্যটাকে শক্ত করে ধরে রাখো, লা তাসিরু আহজাবা, তোমরা দলে দলে বিচ্ছিন্ন হইও না। আজকে দেওবন্দি ভাইদের বৃহত্তর ঐক্য, যেটা ইলিয়াসি তাবলিগ নামে পরিচিত, সেটা আজকে দুই ভাগে বিভক্ত হয়ে গেছে, তাই না? বিশাল দুইটা ভাগ, এবং বাংলাদেশে তার কুফল মানুষ ভোগ করছে। এখন আপনি ঢাকায় ঢুকতে পারবেন না, অবস্থাটা এত জটিল হয়েছে। তো আল্লাহ কেন বলছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন? আপনি হেদায়েত তখনই পাবেন যখন আপনি যেমন নিজেরা শক্তিশালী ঐক্য গড়ে তুলবেন। আমি আরেকটু ভিতরের আয়াতটা পড়ি। আল্লাহ বলছেন ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহ ওয়া তাসওয়াদ্দু বুজুহ ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত বুজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ বলছেন কিয়ামতের দিন বহু মানুষের মুখ উজ্জ্বল হবে, তাদের চেহারাটা জান্নাতীদের চেহারার মতন হবে। বলুন আলহামদুলিল্লাহ। ওয়াতাসওয়াদ্দু বুজুহ, আর কিছু মানুষের চেহারা হবে একবার কালো কুৎসিত, তাদেরকে কিয়ামতের মাঠে দেখেই বোঝা যাবে তারা জাহান্নামী, নাউজুবিল্লাহ। এখানে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি বলছেন তাবিয়াজ্জু বুজুহু আহলি সুন্নাহ ওয়াল জামাআহ। ভালো করে বোঝার চেষ্টা করবেন, কিয়ামতের দিন যাদের মুখটা উজ্জ্বল হবে, জান্নাতীদের চেহারার মতো চেহারা হবে, তারা হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, যারা কোরআন সুন্নাহর অনুসারী হবে। জামা মানে আহলুস সুন্নাহ মানে শুধু আপনি সুন্নাহ মানেন, আহলুল জামা হলেন না। সুন্নাহ মানার সাথে সাথে, শরীয়ত মানার সাথে সাথে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন মানার সাথে সাথে যখন আপনি ঐক্যবদ্ধ হলেন, তখনই হলেন আহলুস সুন্নাহ ওয়াল জামা। যারা আহলুস সুন্নাহ ওয়াল জামার অন্তর্ভুক্ত, তাদের মুখটা হবে উজ্জ্বল, জান্নাতীদের মতো চেহারা হবে। আলহামদুলিল্লাহ। আহলুস সুন্নাহ ওয়াল জামা যারা কোরআন হাদিস পরিপূর্ণরূপে অনুসরণ করে এবং ঐক্যবদ্ধ থাকে, তাদের মুখটা অটো উজ্জ্বল হবে কিয়ামতের মাঠে। যদি আপনি এই বিশ্লেষণ করতে যান, তাহলে দেখবেন যেগুলো আমরা আমল করি, সেগুলো কোরআন হাদিসে পাওয়া যাবে না। যদি না পাওয়া যায়, তাহলে আমি আহলুস সুন্নাহর অন্তর্ভুক্ত না। আর যদি ঐক্যবদ্ধ আমি না থাকি, তবুও আমি আহলুস সুন্নাহ জামাতের ঐক্য মধ্যে অন্তর্ভুক্ত না। তারপরে বলছেন তাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, যারা বেদাতি, যারা এমন আমল করে যে আমলের প্রমাণ কোরআন হাদিসে নাই, এবং যারা মুসলিম ঐক্য থেকে বিচ্ছিন্ন, বিভক্ত, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, আল্লাহ তা কিয়ামতের মাঠে এমন অপমান করবেন, যখনই উত্থিত হবে কিয়ামতের মাঠে, তখনই তাদের মুখমণ্ডলটা কালো, কুৎসিত, জাহান্নামীদের মতো চেহারা হবে। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। বিভক্তিটা এত খারাপ, এত জঘন্য, এত নোংরা, এটা আপনি কল্পনাও করতে পারবেন না। তো আগে যে অনুবাদটা করলাম আমি আপনাদের কাছে বুঝাতে চাইলাম যে আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, এখানে আরেকটা হাদিস নিয়ে আসি, স্পষ্ট হবেন আপনারা। 4757 নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল যখন বললেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন বললেন আমার উম্মত বিভক্ত হবে 73 দলে, বানি ইসরাইলরা বিভক্ত হয়েছিল 72 দলে। ইন্না বানি ইসরাইল তাফাররাকাত আলা সিনতাইন ওয়া সাবঈনা মিল্লা ওয়া তাফতারিকু উম্মতি আলা সালাসাতিন ওয়া সাবঈনা মিল্লা। বানি ইসরাইলরা বিভক্ত হয়েছিল 72 দলে, আমার উম্মত বিভক্ত হবে 73 দলে।
কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাত ওয়াহিদা, সবগুলো জাহান্নামে যাবে একটা ব্যতীত। সাহাবীরা প্রশ্ন করেন, মানি হ্যাঁ রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল তারা কারা যারা জান্নাতি? তে একটা হাদিস আসছে সবচেয়ে সহিহ, সেটা হলো ওয়াহিয়াল জামাআহ, যেটা ঐক্যবদ্ধ কাফেলা, যারা ঐক্যকে ধরে থাকবে এরাই যাবে জান্নাতে। ওয়াহিয়াল জামাআহ, এটা আবু দাউদের মধ্যে এসেছে। আর তিরমিজির মধ্যে আসছে হাদিসটা হাসান, সনদ হাসান, ওইটা হলো সহি আর এটা হলো সনদ হাসান, 2641 নম্বর হাদিস। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে নীতির উপরে আছি এখন, এই মানহাজের উপরে, এই নীতির উপরে যুগ যুগ ধরে যারা থাকবে তারাই জান্নাতে। বলুন আলহামদুলিল্লাহ। তো সাহাবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগের এবং সাহাবীদের যুগের যারা মুমিন ছিলেন তারা কি বিচ্ছিন্ন ছিলেন, বিভক্ত ছিলেন? বলেন, ছিলেন না। তো ওয়াহিয়াল জামা, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জান্নাতে প্রবেশ করবেন তখন কি আপনাকে একা নিয়ে প্রবেশ করবেন? উত্তর দেন আপনারা। একা নিয়ে প্রবেশ করেন মনে হয়, ভাবখানা এরকম না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়াউমা নাদু কুল্লা উনাসিন বিইমামিহিম, 71 নম্বর আয়াত সূরা বানী ইসরাঈল। আমি কিয়ামতের মাঠে প্রত্যেককে ইমাম সহ ডাকব। তাহলে প্রত্যেকের ইমাম থাকবে কিয়ামতের মাঠে। যে যে ব্যক্তির অনুসরণ পৃথিবীতে করেছে, কিয়ামতের মাঠে ওই ব্যক্তি তার ইমাম হবে। বুঝেন না কথা? কিয়ামতের মাঠে আমার ইমাম ওই ব্যক্তি হবে আমি যাকে অনুসরণ করেছি। এখন উত্তর দেন, আপনারা দুনিয়াতে কার অনুসরণ করেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করে। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ বলছেন, এখানে বলছেন হাদা আকবারু শারাফিন লিআসহাবিল হাদিস, যারা আহলুল হাদিস, আমার কথা না, ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ নকল করছেন যে হাদা আকবারু শারাফিন লিআসহাবিল হাদিস লিআন্না ইমামাহুমুন নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই আয়াতের মধ্যে আহলুল হাদিসদের জন্য বিশাল মর্যাদা রয়েছে, কারণ কাল কিয়ামতের মাঠে তাদের ইমাম হবেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। ইমাম খতিব বাগদাদি রহিমাহুল্লাহ তিনি শারফু আসহাবিল হাদিস গ্রন্থের 45 পৃষ্ঠার মধ্যে উল্লেখ করছেন, কুল্লু ফিয়াতিন তাতাহাইয়াদু ইলা আরা তারজিউ ইলাই। শোনো, বাগদাদে বসে বলছেন যে পৃথিবীর প্রত্যেকটা দল তারা সবসময় নিজের মতামতের দিকে ফিরে যায়, নিজের মতামতের উপরে চলতে চায়।
ওয়া তাস্তাহসিনু রায়ান ওয়া তাকিফু আলাই, আর তারা এই মতামত প্রবৃত্তিকেই ভালো মনে করে আর তার উপরেই অটল থাকে। সিওয়াই আসহাবিল হাদিস, কিন্তু যারা আহলুল হাদিস তারা তাদের মধ্যে এই স্বভাবটা নাই। কেন? ফাইন্নাল কিতাবা উদ্দাতুহুম, কারণ আল্লাহর কিতাব আল কুরআন তাদের মূল হাতিয়ার। ওয়াস সুন্নাতা হুজ্জাতুহুম, আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো তাদের মূল দলিল। ওয়ার রাসূল আফিয়াতুহুম, আর আহলে হাদিসদের দলনেতা হল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওয়ান নিসবাতু ইলাইহি, সুবহানাল্লাহ। বলতে আছেন লা ইয়ালতাফিতুনা ইলাল আরা ওয়ালা ইয়ারিজুনা ইলাল হাওয়া, তারা কখনো প্রবৃত্তি এবং রায়ের দিকে ফিরে যায় না, তার রায়ের উপরে বিচরণ করে না। তাদের মূল হাতিয়ার হলো আল্লাহর কিতাব আল কোরআন, আর মূল দলিল হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, আর তাদের দলনেতা হলেন সরাসরি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন আলহামদুলিল্লাহ। তাহলে কিয়ামতের মাঠে আমার যখন ইমাম হবেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তখন ইমামের পিছনে যারা থাকে তারা কি একক ব্যক্তি না জামাত? এই ওয়াহিয়াল জামাআ, জান্নাতে ঢুকলে জামাত সহই ঢুকতে হবে। আল্লাহ বলছেন আতিহিম ফারদা, আল্লাহ বলছেন জাহান্নামীদেরকে একটা একটা করে ধরা হবে, কিন্তু যারা জান্নাতি তারা ঢুকবে সম্মানিত এবং দলবদ্ধভাবে। আপনি নিজে নিজে মনে করছেন আমি একাই জান্নাতে চলে যাব, এই ধারণাটাই ভুল, এই চিন্তাটাই ভুল। এই জন্য দোয়া করতে হয় যে আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বোধ তৈরি করে দেন। বলেন আমিন। একটা দোয়া করি, আপনারা আমিন আমিন বলেন। আগে বলেন, মুখে বলেন, আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা। বলেন আল্লাহুম্মা আল্লিফ বাইনা কুলুবিনা। এর অর্থ কি জানেন? আল্লাহ তুমি আমাদের অন্তরের মধ্যে পরস্পরের মধ্যে ভ্রাতৃত্ববোধ তৈরি করে দাও। যারা একাট্টা একই আকীদা একই মানহাজের মানুষ, তারা যদি বিভক্ত অবস্থায় থাকে, পরিণাম যে এত ভয়াবহ। আমি একটা আয়াত পাঠ করলাম কিছুক্ষণ আগে, ওই আয়াতের পরের অংশ হলো ফাআম্মাল্লাযীনা সাওয়াদ্দাত বুজুহুহুম আকাফারতুম বা'দা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ বলছেন যাদের মুখমণ্ডলটা কালো কুৎসিত হবে, কালো কুৎসিত হবে। আল্লাহ বলছেন, আকাফারতুম বাদা ঈমানিকুম, তোমাদের মধ্যে আল্লাহ ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছেন। ফাআল্লাফা বাইনা কুলুবিহিম কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা। আল্লাহর আগের আয়াতে বলছেন, আল্লাহ তো তোমাদের মধ্যে ভ্রাতৃত্ব তৈরি করে দিয়েছিলেন, যার কারণে তোমরা পরস্পরে ভাই ভাই হয়ে গেলে। ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নার ফাআনকাযাকুম মিনহা, তোমরা ছিলে জাহান্নামের একেবারে কিনারায়, আল্লাহ রাব্বুল আলামিন সেখান থেকে তোমাদেরকে কি করেছেন? উদ্ধার করেছেন। তিলকা আয়াতুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে স্মরণ করে দিচ্ছেন যে এটা আল্লাহর নিদর্শন। লাআল্লাকুম তাহতাদুন, তোমরা যেন হেদায়েতের পথে থাকো, তোমরা যেন সঠিক বুঝটা পাও। কিন্তু আমরা মানুষ যারা আল্লাহর প্রতি তারা কখনো কৃতজ্ঞ হয় না, তারা কৃতজ্ঞ থাকতে পারে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠের ঘটনা, 181 নম্বর হাদিস সহিহ মুসলিম এসেছে। ইদা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ রাসূল বলছেন ইদা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ জিজ্ঞেস করবেন, তুরিদুনা শাইয়ান আযীদুকুম, বান্দারা তোমরা কি আরো কিছু চাচ্ছ? চাইলে তোমাদেরকে আমি আল্লাহ আরো বাড়িয়ে দিব। জান্নাতীরা বলবে, আমরাই বলবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, আমিন। বলছেন আলাম তুবাইয়িদ বুজুহানা, প্রথম বাক্যটা, আল্লাহ আপনি কি আমাদের মুখমণ্ডল উজ্জ্বল করেননি? আপনি কি আমাদের সম্মানিত করেননি? আলাম তুবাইয়িদ বুজুহানা ওয়া তুদখিলনাল জান্নাহ ওয়া তুনাজ্জিনা মিনান নার, আপনি কি আমাদেরকে জান্নাতে প্রবেশ করাননি? আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেননি? আর কি চাই? আর আমরা কিছু চাই না। আল্লাহ যখন বুঝবেন বান্দা এটাতে সন্তুষ্ট।